নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে study of history চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Unit- 4 থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, লখনউ চুক্তি সম্পর্কে আলোচনা করো, বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবে আসতে পারে, লখনউ চুক্তির পটভূমি, শর্তাবলী ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। 8 Marks ও 4 মার্কসের জন্য উভয় ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তাও তোমাদের এই প্রশ্নটি 4 মার্কসের জন্য বেশি মাত্রায় গুরুত্বপূর্ণ। তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় 4 Marks এলে বিভিন্ন পার্টে পার্টে আসতে পারে, অর্থাৎ লখনউ চুক্তির পটভূমি সম্পর্কে লেখো বা লখনউ চুক্তির শর্তাবলী ও গুরুত্ব সম্পর্কে লেখো। এছাড়া তোমাদের যদি এই প্রশ্নটি টিকা হিসাবে এসে থাকে, লখনউ চুক্তি সম্পর্কে লেখো। তোমরা আগে প্রশ্নের উত্তরটি বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের একেবারে উত্তরের শেষে আমি তোমাদের কিভাবে টিকা এলে লিখতে হবে তোমাদের উল্লেখ করে দেবো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা একটা প্যারা করে নেবে। জাতীয় কংগ্রেসের লখনউ অধিবেশন চলাকালীন কংগ্রেসের চরমপন্থী নেতা তিলক বা বাল গঙ্গাধর তিলক ও মুসলিম নেতা মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে এক চুক্তি স্বাক্ষরিত হয়, যা লখনউ চুক্তি নামে পরিচিত। মূলত কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে যাবতীয় মতাদর্শগত বিভেদকে দূরে সরিয়ে রেখে ঐক্যবদ্ধ হওয়ার লক্ষ্যেই এই চুক্তি স্বাক্ষরিত হয়। বিপিনচন্দ্রের মতে হিন্দু মুসলিম ঐক্য সাধনের ক্ষেত্রে লখনউ চুক্তি এক অতি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এভাবে তোমরা প্রথম প্যারাটি লিখবে। এরপর তোমাদের পরবর্তী পয়েন্ট কী রয়েছে তোমরা দেখে নাও। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে পটভূমি বা লখনউ চুক্তির পটভূমি। এই চুক্তির পেছনে নানা কারণ রয়েছে, যেমন 1 নম্বর পয়েন্ট, বঙ্গভঙ্গ রদ। 1911 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার বঙ্গভঙ্গের সিদ্ধান্ত প্রত্যাহার করলে পুনরায় দুই বাংলার মিলন ঘটে, যেটা মুসলিমরা চায়নি। তাই মুসলিম সমাজ সরকারের উপর ক্ষুব্ধ হয় এবং সরকারের বিরুদ্ধে হিন্দুদের সঙ্গে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। নেক্সট পয়েন্ট 2 নম্বর, তুরস্কের খলিফার অপমান। ভারতীয় মুসলিমরা তুরস্কের সুলতানকে ইসলাম জগতের প্রধান ধর্মগুরু বা খলিফা মনে করত।
1911 খ্রিস্টাব্দে ইটালি তুরস্কের অন্তর্গত ত্রিপোলি দখল করে নিলে ব্রিটিশ সরকার ইটালিকে সমর্থন জানায়। এর ফলে তুরস্কের অপমানে বিশ্বের সকল মুসলিমরা ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে প্রগতিশীল নেতাদের উত্থান। 1912 খ্রিস্টাব্দের পর মুসলিম লীগের প্রগতিশীল নেতাদের আবির্ভাব ঘটে, যারা আলিগড় আন্দোলনের সংকীর্ণ ধর্মান্ধ দৃষ্টিভঙ্গির পরিবর্তে ভিন্নতর মানসিকতা ও উদার দৃষ্টিভঙ্গি পোষণ করেছিলেন। এই নেতাদের মধ্যে ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, মোহাম্মদ আলী জিন্নাহ, মোহাম্মদ আলী, শৌকত আলী প্রমুখ। মানসিকতার দিক থেকে এরা কংগ্রেসের প্রতি সহানুভূতিশীল এবং ঐক্যের পক্ষে ছিলেন। পরবর্তী পয়েন্ট, হোমরুল আন্দোলনের ভূমিকা। তিলক, অ্যানি বেসান্ত প্রমুখরা হোমরুল আন্দোলন সংগঠিত করেন এবং জাতি ধর্ম নির্বিশেষে সকল ভারতবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে মুসলিম লীগের বোম্বাই অধিবেশন। 1915 খ্রিস্টাব্দে মুসলিম লীগের বোম্বাই অধিবেশনে মুসলিম লীগ ও কংগ্রেস হিন্দু মুসলমান ঐক্যের ডাক দেন। উভয় সংগঠনই স্বায়ত্তশাসন এবং হিন্দু মুসলিম প্রতিষ্ঠার নীতি ঘোষণা করে, যা লখনউ চুক্তি স্বাক্ষরের দিকে উভয় পক্ষকে কয়েক ধাপ এগিয়ে দেয়। তোমাদের পরীক্ষায় যদি লখনউ চুক্তির পটভূমি এই প্রশ্নটি এসে থাকে তাহলে তোমরা এই পর্যন্ত লিখবে। এরপরে তোমরা দেখে নাও শর্তাবলী। পরবর্তী পয়েন্ট, 1916 খ্রিস্টাব্দে লখনৌতে কংগ্রেস ও মুসলিম লীগের বার্ষিক সম্মেলনে দুই পক্ষের কর্মসূচির ভিত্তিতে, অর্থাৎ হিন্দু মুসলিম কর্মসূচির ভিত্তিতে লখনউ চুক্তি গৃহীত হয়। এই চুক্তিতে স্থির হয় যে 1 নম্বর পয়েন্ট, লীগ ও কংগ্রেস স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার জন্য মিলিতভাবে কাজ করবে। 2 নম্বর পয়েন্ট, কংগ্রেস মুসলমানদের জন্য সাম্প্রদায়িক প্রতিনিধিত্বের দাবি মেনে নেবে। 3 নম্বর পয়েন্ট, মুসলিম লীগ কংগ্রেসের স্বরাজ অর্জনের জন্য যৌথ আন্দোলনে সামিল হবে। 4 নম্বর পয়েন্ট, প্রাদেশিক আইনসভাগুলিতে মুসলিম সদস্য সংখ্যা স্থির হবে এবং কেন্দ্রীয় আইনসভায় 1/3 আসন মুসলিমদের থাকবে।
এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সমালোচনা। বহু ঐতিহাসিক ও রাজনৈতিক নেতারা এই চুক্তিকে সমালোচনা করেছেন। মহাত্মা গান্ধী বলেছেন, এই চুক্তির ছিল ধনী ও শিক্ষিত হিন্দু মুসলিম নেতৃবৃন্দের বোঝাপড়া মাত্র। তাছাড়া বিপানচন্দ্র বলেন, সিঙ্গেল ইনভার্টেড কমা শুরু, লখনউ চুক্তিতে ধর্মকে রাজনীতির ক্ষেত্রে টেনে আনা হয়, যা সাম্প্রদায়িক পুনরুত্থানের সৃষ্টি করে, ইনভার্টেড কমা শেষ ছেদ। রমেশচন্দ্র মজুমদারের মতে লখনউ চুক্তিতে কংগ্রেস যে কর্মসূচি নিয়েছিল তার উপর ভিত্তি করেই 30 বছর পরে পাকিস্তানের জন্ম হয়। এরপর তোমাদের পরবর্তী পয়েন্ট অর্থাৎ গুরুত্ব, এই প্রশ্নের উত্তরের একেবারে শেষ পয়েন্ট। নানা ত্রুটি থাকা সত্ত্বেও লখনউ চুক্তির গুরুত্ব অপরিসীম। 1 নম্বর পয়েন্ট, লখনউ চুক্তির ফলে হিন্দু মুসলিম ঐক্য প্রতিষ্ঠা হয়। তাই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, হিন্দু ও মুসলমানদের মধ্যে ক্রমবর্ধমান ভাবগত ঐক্যের চূড়ান্ত নিদর্শন ছিল এই চুক্তি, ডবল ইনভার্টেড কমা শেষ ছেদ। 2 নম্বর পয়েন্ট, এই চুক্তির রূপকার হিসেবে বালগঙ্গাধর তিলক ও মোহাম্মদ আলী জিন্নাহ বা জিন্না বিশেষ ভূমিকা পালন করেছিল এবং তাদের জাতীয় নেতা হিসাবে ভাবমূর্তি উজ্জ্বল হয়েছিল। 3 নম্বর পয়েন্ট, আদিত্য মুখার্জির মতে সংখ্যাগরিষ্ঠের আধিপত্য থেকে সংখ্যালঘিষ্ঠের ভীতি দূর করায় আন্তরিক ইচ্ছা প্রকাশ ছিল এই চুক্তি। এই চুক্তির ফলে ব্রিটিশ সরকার শঙ্কিত হয়। এর পরিপ্রেক্ষিতে সরকার 1919 খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড পরিকল্পনা ঘোষণা করেন। তোমাদের এই পর্যন্ত 8 নম্বরের প্রশ্নের উত্তর, কিন্তু তোমাদের প্রশ্নটি পরীক্ষায় 4 নম্বরের জন্য বেশি মাত্রায় গুরুত্বপূর্ণ। যদি তোমাদের পরীক্ষায় লখনউ চুক্তি টিকা বা লখনউ চুক্তি সম্পর্কে লেখো 4 নম্বর এসে থাকে, তোমরা কিভাবে লিখবে? প্রথমে তোমরা একটু ভূমিকা দিবে যেভাবে আমি দিয়েছি, তারপর তোমরা পটভূমিটাকে আলাদা আলাদাভাবে পয়েন্ট না দিয়ে একসঙ্গে লেখার চেষ্টা করবে। এরপরে তোমরা কি করবে না, শর্তাবলী বা শর্তাবলী পয়েন্ট করবে, তারপর তোমরা সমালোচনা দেবে না, একেবারে গুরুত্ব দেবে। তাহলে তোমাদের দেখবে এক পাতা বা দেড় পাতার মধ্যে তোমাদের 4 নম্বর প্রশ্নের উত্তরটি হয়ে যাবে। তাহলে আজ তোমাদের যে আমি প্রশ্ন উত্তরটি তুলে ধরলাম, তোমাদের যদি এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্ট করো তোমাদের আজ প্রশ্ন উত্তরটি কেমন লাগলো। আর যদি আজ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের আমি প্রতিটি ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আপলোড করব। আগে তোমাদের আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করে দিয়েছি, তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে রয়েছে, তোমরা দেখে নেবে। আজ তাহলে রাখছি, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থাকো।